প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নতুন একটি ভিডিও ব্লগে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। দর্শক আপনারা জানেন এর আগে আমাদের সাপ্তাহিক মেগা সেলস অফার গেছে, অর্থাৎ সপ্তাহের প্রতি সপ্তাহের সোমবারে আমরা ফাইভ পার্সেন্ট করে ডিসকাউন্ট দিতাম দশ হাজার টাকার উপরে প্রোডাক্ট নিলেই। এই অফারটি আমরা মান্থলি মেগা সেলস অফারে নিয়ে আসছি। আপনারা জানেন এর আগেও আমরা অনেকবার অনেক ভিডিওতে বলছি যে প্রতি মাসের শুরুতে প্রথম সপ্তাহে অর্থাৎ সোম, মঙ্গল এবং বুধবার এই তিন দিন আমরা মেগা সেলস অফারটি দিয়ে থাকি। অর্থাৎ দশ হাজার টাকার উপরে প্রোডাক্ট নিলেই আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। যেমন আমাদের এই সামনে যে সোম, মঙ্গল, বুধবার আসতেছে, এই এই তিন দিন আপনারা যে দশ হাজার টাকার উপরে প্রোডাক্ট নিলেই যে কোনো প্রোডাক্ট আমাদের, সেটা ফুড আইটেম হতে পারে, সেটা আমাদের এই সাবান টয়লেট্রিজ আইটেম হতে পারে, আদার্স আইটেম হতে পারে, লাইট হতে পারে, যে কোনো আইটেম আপনি দশ হাজার টাকার উপরে সব মিলিয়ে নিলেই আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা হচ্ছে আমাদের রেগুলার আমাদের সর্বনিম্ন যে রেগুলার প্রাইসটা আছে এটাও বলবো এবং ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে কোনটার দাম কত হচ্ছে এটাও জানতে পারবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে সাহা পঁয়ষট্টি গ্রাম বিউটি সাবান, খুবই ভালো মানের সাবানটা, এটা বিক্রি করার পর থেকে কোনো কমপ্লেন আসতেছে না। এটা আমরা এটা আপনারা কিনতে পারবেন মাত্র হচ্ছে চোদ্দো টাকা পঁচিশ পয়সা, চোদ্দো টাকা পঁচিশ পয়সায় সাহা বিউটি সাবান কিনতে পারবেন। এটা আমাদের অ্যাভেলেবেল প্রাইস হচ্ছে পনেরো টাকা। এরপরে দেখেন হচ্ছে আপনার ফোরকানের সত্তর গ্রাম বিউটি সাবান, এটা কিনতে পারবেন হচ্ছে চোদ্দো টাকা তেপ্পান্ন পয়সা, যেটা আমরা পনেরো টাকা তিরিশ পয়সা করে বিক্রি করি। এরপর হচ্ছে আপনার একশো গ্রাম ফোরকানের বিউটি সোপ, একশো গ্রাম ফোরকানের বিউটি সোপ, এটা কিনতে পারবেন মাত্র বিশ টাকা নব্বই পয়সা। এরপরে হচ্ছে আপনার বল সাবান, ফোরকানের বল সাবান, যেটা খুবই ভালো মানের একটা উন্নত মানের বল সাবান, এটা রেট হচ্ছে মাত্র দশ টাকা বিরানব্বই পয়সা, দশ টাকা বিরানব্বই পয়সা। সাহা আশি গ্রাম ডিশবার পাঁচ টাকা বাইশ পয়সা। এরপর হচ্ছে সাহা একশো গ্রাম ডিশবার পাঁচ টাকা আটানব্বই পয়সা। এরপর হচ্ছে সাহা আড়াইশো গ্রাম ডিশবার চোদ্দো টাকা তেপ্পান্ন পয়সা। এরপর হচ্ছে সাহা তিনশো গ্রাম ডিশবার মাত্র সতেরো টাকা উনত্রিশ পয়সা। এরপরে দেখেন আমাদের ফোরকানের ডিশবার আছে, এটা হচ্ছে ফোরকানের হচ্ছে পঁচাত্তর গ্রাম ডিশবার পাঁচ টাকা, ফোরকানের পঁচাত্তর গ্রাম ডিশবার পাঁচ টাকা। এরপর ফোরকানের হচ্ছে আড়াইশো গ্রাম ডিশবার হচ্ছে আপনার ফোরকানের আড়াইশো গ্রাম ডিশবার হচ্ছে তেরো টাকা আটান্ন পয়সা। তিনশো গ্রাম ডিশবার হচ্ছে আপনার ষোলো টাকা পঁয়ত্রিশ পয়সা। এরপর দেখেন আপনার ডিটারজেন্টের আইটেম, এই যে সাহা চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার, এটা হচ্ছে মাত্র তেইশ টাকা সাতাইশ পয়সা। এরপর আছে সাহার যে নীল প্যাকেটের ডবল টু, এটার থাকবে হচ্ছে মাত্র হচ্ছে তেইশ টাকা চুরাশি পয়সা। এরপর সাহার যেমন দুইশো গ্রাম খুবই উন্নত মানের ডিটারজেন্ট সাহা সুপার, এটা আমরা আপনার হচ্ছে দোকানে গ্যারান্টি দিয়ে বিক্রি করে থাকি। অর্থাৎ হচ্ছে মার্কেটে যত ভালো ডিটারজেন্ট আছে, আমি নাম না বলি, মার্কেটে যত ভালো ডিটারজেন্ট আছে সেই ডিটারজেন্টের সাথে তাল মিলিয়ে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে। কোনো অংশে সেই ডিটারজেন্ট থেকে কোনো অংশের খারাপ হবে না। এটা যেটা আমাদের অনেক কাস্টমার এটা নিয়ে হ্যাপি এবং অনেক কাস্টমার এটা দোকানে দোকানে অর্ডার কেটে বিক্রি করতেছে এবং প্রচুর একটা সেল হচ্ছে। যেমন এটা হচ্ছে দুইশো গ্রাম হয়, দুইশো গ্রাম, পাঁচশো গ্রাম, এক কেজি, দুই কেজি হয়। দুইশো গ্রামটার রেট পড়বে মান্থলি মেগা সেলস অফারে আপনারা কিনতে পারবেন হচ্ছে মাত্র ষোলো টাকা একাশি পয়সা। পাঁচশো গ্রাম ডিটারজেন্ট পাউডার হচ্ছে কিনতে পারবেন চল্লিশ টাকা সাতচল্লিশ পয়সা। এক কেজিরটা কিনতে পারবেন হচ্ছে উনআশি টাকা বিয়াল্লিশ পয়সা। দুই কেজিরটা কিনতে পারবেন হচ্ছে একশো সাতান্ন টাকা সত্তর পয়সা মাত্র। এরপরে আমাদের লিকুইডের যে আইটেমগুলো আছে, যেমন হচ্ছে আপনার পাঁচশো গ্রাম ডিশ লিকুইড মাত্র সাতাইশ টাকা পঞ্চান্ন পয়সা এবং পাঁচশো গ্রাম টয়লেট ক্লিনার সাতাইশ টাকা পঞ্চান্ন পয়সা। আপনার হচ্ছে আড়াইশো গ্রাম ডিশ লিকুইড আঠারো টাকা পাঁচ পয়সা। এরপর দেখেন আপনার এই যে হ্যান্ড ওয়াশ মাত্র একত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। এরপরে সাহার যে খুবই উন্নত মানের ডিশ লিকুইড, যেটা আপনার মার্কেটে যে কোনো প্রোডাক্টের সাথে তাল মিলিয়ে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। আর সবাই অনেকেই এটাই প্রোডাক্টটা নেয় দোকানে অর্ডার কেটে বিক্রি করার জন্য। এটা হচ্ছে মাত্র হচ্ছে একচল্লিশ টাকা আশি পয়সা মাত্র। এরপর হচ্ছে সাহার উন্নত মানের আপনার হচ্ছে একটি হ্যান্ড ওয়াশ, যেটা আমরা বিক্রি করাচ্ছি মাত্র বিয়াল্লিশ টাকা পঁচাত্তর পয়সা। তো এইরকম প্রত্যেকটা প্রোডাক্টই ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করে এই রেটে আপনারা পেয়ে যাবেন। আমাদের যে সর্বনিম্ন দাম রেগুলার প্রাইস আছে তার থেকেও ফাইভ পার্সেন্ট কমে আপনারা এই প্রোডাক্টগুলো আপনাদের আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এছাড়াও যেমন আমাদের নুডলস, সেমাই, plastic item, sandal, light, প্রত্যেকটা আইটেমের যে আমাদের রেগুলার যে প্রাইস আছে তার থেকে ফাইভ পার্সেন্ট কমে আপনারা কিনতে পারবেন। আপনারা জানেন যারা আমাদের এর আগে সাপ্তাহিক মেগা সেলস অফারে যারা প্রোডাক্ট নিচ্ছেন বা যারা এখনও নিচ্ছেন তারা জানেন আপনার ফাইভ পার্সেন্ট কত টাকা আপনারা বোনাস পাচ্ছেন। তো যারা আমাদের মান্থলি মেগা সেলস অফারে সামিল হতে চাচ্ছেন, প্রোডাক্ট নিতে চাচ্ছেন এবং আরও বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আজই কল করুন, অর্ডার করুন। এই বলে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।